আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল তারা জান্নাতের টিকিট বিক্রি করছেন, তারা খুব অন্যায়ভাবে বিভিন্ন বাসা বাড়িতে কোরআন শরীফ দিয়ে তারা কসম কাটাচ্ছেন। এই ধরনের অত্যন্ত মানে ন্যাক্কারজনক ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছেন। এর পাশাপাশি নারীদের প্রতি যে ধরনের অবমাননাকর বক্তব্য দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যে সাফাই গাওয়া হচ্ছে সেটা কোনো ক্রমেই বিশ্বাসযোগ্য নয়। সারা দেশে আমাদের মা বোনেরা তারা ক্ষোভে ফুঁসে উঠেছেন। আমরা তাদের প্রতি একাত্মতা পোষণ করছি এবং আমরা ঘৃণা ভরে এই যারা নারী বিদ্বেষী আচরণ করছেন এবং নারী বিদ্বেষী কথা বলে সারা দেশে নারীদেরকে হেয় প্রতিপন্ন করছেন তাদের বিরুদ্ধে আমরা কড়া প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এবং আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ এটাকে কোনোভাবেই গ্রহণ করবে না এবং আগামী বারোই ফেব্রুয়ারি তারা ব্যালটের মাধ্যমে এর জবাব দিবে, এটা আমি মনে করি। আগামী বারোই ফেব্রুয়ারি তারা তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বেশিরভাগেরই। আর যদি আমি নেপোটিজম করে থাকি তাহলে তো সেই জবাবটা ভোটাররাই দিবে। ভোটাররা আমাকে নির্বাচিত করবেন না, ভোট দিবেন না। তো এটা ভোটাররাই সিদ্ধান্ত নেক, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেক। কারণ আমরা তো একটা সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছি। সুষ্ঠু নির্বাচনে যদি এরকম কোনো বিষয় থাকে যে আমার অভিজ্ঞতা নেই এবং আমি পারিবারিক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে আমি রাজনীতি করছি, তাহলে ভোটাররা তো আমাকে ভোটই দিবে না। তো ওনারা বিজয়ী হয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। যে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল তাদেরকে আমরা গুপ্ত এই কারণে বলে থাকি, তারা প্রকাশ্যে কোনোদিনও রাজনীতি করে নাই। বিভিন্ন ছদ্মবেশে আড়ালে থেকে তারা বিভিন্ন সংগঠনের পরিচয়ে রাজনীতি করেছে। এমনকি এখন যারা ছাত্র সংগঠন রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলে, তারা কিন্তু অতীতে ছাত্রলীগের সদস্য ছিল এবং ছাত্রলীগের সদস্য হয়ে আমাদের নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতনও তারা অংশগ্রহণ করেছে এবং তাদের হাতে অফুরন্ত সময় ছিল। তারা সোশ্যাল মিডিয়ার বাবলে তারা বসবাস করেছেন এবং এখানে সেখানে তারা কি বলছেন, আসলে বাস্তব রাজনীতি, ভোটের রাজনীতি আর এই সোশ্যাল মিডিয়ার রাজনীতি কমপ্লিটলি ভিন্ন। সাড়ে বারো কোটি ভোটার সাধারণ জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি ভোট দিবেন। তো আমার আসলে সোশ্যাল মিডিয়া এখন দেখারও সময় হয় না। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।